কোরআন দিয়ে ফয়সালা করে সে ন্যায় ইনসাফের ফয়সালা করে। কোরআন দিয়ে যদি সমাজের ভিতরে বিচার চলতো, আজকে সমাজের ভিতরে খুন খারাপি চলতো? জোরে বলেন চলতো? কারণ কোরআনের বিচার হলো, কোন ব্যক্তি যদি চুরি করে তাহলে তার বিচার কি? কথা কয় না, হাত কেটে দেওয়া। তার বিচার কি? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ তাআলা বলেন যে বান্দা চুরি করেছে তার হাত কেটে দাও। আচ্ছা আপনারা বলেন তো, আমাদের সমাজের ভিতরে যদি চোরের এই হাত কাটার বিধান যদি থাকতো, এই গাইবান্ধা জেলার ভিতরে একটা ডিসি অফিসের সামনে, উপজেলা অফিসের সামনে, অথবা উপ মানে জেলা চত্বরের সামনে যদি একটা চোরের শাস্তি যদি প্রয়োগ করে এটার লাইভ টেলিকাস্ট করা হইতো, একটা চোরকে খুঁজে পাওয়া যাইতো? কথা বলেন, একটা চোরকে খুঁজে পাওয়া যাইতো? দ্বিতীয় নাম্বার হলো জেনার ব্যভিচার। জেনার বিচার হলো কোরআনে আল্লাহ তাআলা বলেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ বলেন যদি কোনো বান্দা জেনা করে তাহলে জেনার বিচার হলো তাকে একশো বেত্রাঘাত করো। কি করো? একশো বেত্রাঘাত করো। আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ফারজুমাহুমা। আল্লাহ তাআলা বলেন যদি কোনো বিবাহিত পুরুষ আর নারী যদি যদি জেনার ভিতরে যদি সম্পৃক্ত হয়ে যায় তাহলে তাদেরকে মাজা পর্যন্ত কেড়ে তাদেরকে পাথরের আঘাত দিয়া দিয়া তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দাও। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ তাআলা বলছেন এই আয়াত যদিও রহিত হয়ে গেছে, তবে বিধান এখনো আছে। এই বিধান কি এখনো আছে? এই বিধান অনুযায়ী যদি একটা ব্যভিচার পুরুষ আর ব্যভিচার নারীকে যদি যদি এই শাস্তি দেওয়া হইতো, খোদার কসম করে বলি বাংলার জমিনে আর একটা ব্যভিচার ঘটতো? জোরে বলেন ঘটতো না। এই জন্য আল্লাহ তাআলা বলেন মানুষকে আমি আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের ভিতরে বলেন ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা বলেন ওয়াত-তিন, তিনের কসম, ওয়াজ-যাইতুন, যাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, তুর পর্বতের কসম, সিনাই পর্বতের কসম কয়া কয়া আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীর ভিতরে সবচাইতে সুন্দর করে বানিয়েছি। মানুষের মর্যাদা আল্লাহ তাআলার কাছে ফেরেশতার চাইতেও বেশি। সুবহানাল্লাহ।
না। তাহলে একটা হাদিস শোনাই আপনাদেরকে। মুআজামুল কবির তাবরানির ভিতরে চোদ্দ হাজার পাঁচশত চুরাশি নম্বর একটা হাদিস আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন যে আল্লাহ তাআলা ইন্নাল মালাইকাতা ক্বালাত ইয়া রাব্বুনা আ'তাইতু বানি আদামা ইয়াকুলুনা ফিত তুআম ওয়া ইয়াশরাবুনা। ফেরেশতারা একদিন আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, মালিক, দুনিয়ার ভিতরে আপনি মানুষ বানাইছেন, এই মানুষরা খাইতে পারে।